আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম শুভেচ্ছা। বন্ধুরা, আমি আছি সাভার সেনা অডিটোরিয়ামে। দেখতে পাচ্ছেন এখানে আজকে শুক্রবার দিন, এখানে টিকিট কাটার জন্য দেখতে পাচ্ছি অনেকে টিকিট কেটে দাঁড়িয়ে আছে, অনেকে টিকিট কাটার জন্য সিরিয়াল দিছে। এই যেখানে দেখতে পাচ্ছি ডিসি দুইশো টাকা, ওই যে, আর রিয়েল দেড়শো টাকা। একটু কাছের থেকে দেখাচ্ছি আপনাদের, এই যে ডিসি দুইশো টাকা, রিয়েল দেড়শো টাকা। তো আপনি কিসের টিকিট কাটলেন?
উপরে টিকিট কাটলাম সিনেমা দেখার জন্য, বরবাদ।
বরবাদ।
জি, দুশো টাকা করে নিছে, দুশো টাকা করে নিছে এক একটা টিকিট।
কয় টাকা করে টিকিটের দাম? কত? ডিসি? ডিসি।
জি,
আচ্ছা, কত কত কয়জন লোক আসছেন আপনারা?
চারজন।
চারজন, বন্ধু বান্ধব মিলে।
জি,
এই প্রথম না আরো দেখছেন?
এর আগে দেখছি কিন্তু বরবাদ সিনেমা দেখিনি, অন্য সিনেমা দেখছি,
অন্য কি মুভি দেখছেন এর আগে?
তুফান,
তুফান তো এক বছর আগে।
এটাই দেখছি, তারপর আর আসা হয় নাই।
এবছর কি এই প্রথম বরবাদ?
এবছর প্রথম আজকে।
আজকেই?
হুম,
তো ঈদ তো গেছে অনেক দিন, এতদিন পরে কেন আসলেন?
অফিস টাইম সময় পাই নাই, এখন তো ছুটি পাইছি, তো এই সময়ের ফাঁকে আসলাম দেখতে।
তাই বরবাদ কেন দেখতেছেন আপনারা?
বাংলাদেশি সিনেমা সুপারস্টার সাকিবের, এই জন্য দেখতে আসছি।
আরো তো অনেক কয়েকটা ছবি মুক্তি পেল, তো ওগুলো দেখবেন না?
এটা দেখার ইচ্ছা বেশি, তো এটা দেখতে আসলাম। পরে যদি ভালো লাগে তো অন্যগুলো আর দেখতে আসবো, না হলে না।
মানে শাকিব খানের মুভি ছাড়া মনে হয় মুভি দেখেন না আপনারা, অন্য কোনো নায়ক?
না, তেমন দেখা হয় না, বাংলাদেশি সিনেমা দেখা হয় না, শুধু সাকিবেরই দেখা হয়।
খালি শাকিব খানেরটাই দেখেন। ওকে, ধন্যবাদ। বন্ধুরা, দেখতেই পেলেন যে অনেকে আছে শুধু শাকিব খানের সিনেমাই দেখে, অন্য নায়কদের সিনেমা দেখে না ওরা। ধীরে ধীরে লোকজন বাড়তিছে, দেখতে পাচ্ছেন অনেকে টিকিট কেটে দাঁড়িয়ে আছে বিভিন্ন জায়গায়। আজকে প্রায় এক মাস হতে চলল, এখনও মানুষ মোটামুটি অন্য অন্য সিনেমা যেই মানুষ না হয় তার চাইতে বেশি মানুষ হয় শাকিব খানের সিনেমায়। এই যে এই সাইডেও আরও অনেক লোকজন আছে, এরা মনে হয় টিকিট কেটে দাঁড়িয়ে আছে। ধীরে ধীরে আরও লোকজন আসবে, তিনটার দিকে শো শুরু হবে। তো এদিকে দেখতে পাচ্ছি কিছু লোকজন, দেখি ওনারা কি টিকিট। এখানে কেন আসছেন?
ভাই ছবি দেখতে আইছি।
কি ছবি?
বরবাদ।
বরবাদ।
জি জি, টিকিট কাটছি।
টিকিট কাটছেন? কিসের, ডিসি না রিয়েল?
রিয়েল।
কত টাকা নিচ্ছে?
দুইশো টাকা।
দুশো টাকা। এতদিন পরে কেন আসলেন?
এর আগে আইছিলাম, আয়া ভিড়, প্রচুর ভিড়, এই কারণে ঘুরে গেছি।
টিকিট পান নাই?
না।
আচ্ছা আচ্ছা, আজকেই প্রথম দেখবেন।
জি।
আচ্ছা, আরও তো অনেক ছবি আছে, ওইগুলো দেখবেন না?
এগুলা হন পরে দেখার ইচ্ছা আছে, আগে বরবাদ দেখালে।
অন্য নায়কদের আগে বরবাদ দেখতে হবে।
জি, আগে বরবাদ দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ।
ভাই আপনারা কেন আসছেন এখানে?
ছবি দেখতে।
কি ছবি
বরবাদ।
দেখছেন না দেখবেন?
দেখবো, দেখিনি এখনো।
টিকিট কাটছেন?
হ্যাঁ,
কিসের টিকিট কাটলেন?
ডিসি দুইশো।
কত টাকা করে নিল? দুইশো টাকা।
জি,
আচ্ছা, এতদিন পরে কেন?
এতদিন সুযোগ হয় নাই তাই আসতে পারিনি, আজ সুযোগ করে আজকে আসলাম আর কি।
গ্রামের বাড়িতে গেছিলেন?
জি,
ও, তাই দুইশো টাকা টিকিট কাইটা ছবি দেখতেছেন বরবাদ, আরো তো অনেক ছবি আছে, ওগুলো কেন দেখতেছেন না?
সুযোগ হয় না ওরকমের, সুযোগ হলে ইনশাল্লাহ পরে কখনো যদি হয় দেখবো, বা নতুন কোনো মুভি আসলে চেষ্টা করবো দেখার।
হ্যাঁ,
বরবাদ ছবিটা অনেক দেখতে অনেক ভালো হয়েছে, সবার মুখে শুনি আর কি।
তাই এই জন্য।
জি।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। আচ্ছা, এখানে আরো কিছু লোক দেখতে পাচ্ছি দাঁড়িয়ে আছে, দেখি ওনাদের সাথে কথা বলা যায় কিনা। কি দেখেন ভাই মোবাইলে, কি দেখেন আপনারা?
ওই এমনি গেম খেলতেছে আর কি।
ট্রেলার দেখতেছি, ট্রেলার, বরবাদের ট্রেলার দেখতেছি।
হ্যাঁ, ট্রেইলার দেখতেছেন বরবাদের?
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি কেন আসছেন কেন?
এখানে আসি সেনা অডিটোরিয়ামে আমরা সিনেমা দেখার উদ্দেশ্যে, বরবাদ সিনেমা। আর পোস্টারে যে দেখতেছি সাকিবের যে লুক, এই লুক দেখে মানে অস্থির। হ্যাঁ, তো এই কারণেই আশা জন্মিল যে দেখি বরবাদ সিনেমাটা কেমন হয়েছে।
ছুটির দিন, ছুটির দিন।
ছুটির দিন আজকে। হ্যাঁ, কিছু বলো দোস্ত।
হ্যাঁ না বল,
আচ্ছা, বরবাদই কেন? আরো তো অনেক সিনেমা আছে।
হ্যাঁ, অনেক সিনেমা আছে, জাস্ট সবার লুক তো আর সবার মতো হয় না। জাস্ট আমরা দেখতেছি যে সাকিবের যে লুকটা, এই লুক মানে অন্য নায়কদের ভিতরে নাই। আসলে সুপারস্টার বলা হয় ওনাকেই বলা হয় সুপারস্টার।
আচ্ছা, এতদিন পরে কেন আসলেন তাইলে?
এতদিন পরে বলতে কি, আমরা সময় ওইরকমভাবে পাই নাই, কারণ আমরা ছোটোখাটো একটা জব করি, জবে তেমন সময় হয় নাই। তো আশা করি যদি ভালো লাগে আবার আসবো নেক্সট টাইম।
আপনি কোথা থেকে আসছেন?
সাভার থেকে।
সাভার থেকে। আপনি কি এই আজকে প্রথম না এর আগে?
আজকে প্রথম।
আজকে প্রথম। বন্ধু বান্ধব মিলে আসছেন?
আমার আটজন আছে বন্ধু বান্ধব।
আটজন। Okay, thank you. আচ্ছা বন্ধুরা, দেখতে পাচ্ছেন শুক্রবার দিন আজকে এই যে টিকিটের সিরিয়াল দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে অনেক লোকজন দেখতে পাচ্ছি যে তারা গরম তো চারিদিকে গরম, এই জন্য বিভিন্ন গাছের নিচে দাঁড়িয়ে আছে, বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে আছে এখানে সেখানে। আজকে প্রায় এক মাসের কাছাকাছি, তারপরও যে লোকজন এখনো সিনেমা দেখতে আসে।
হ্যাঁ, এটাই অনেক কিছু। এই ভাই, কি হাসতেছেন কেন আপনি?
টিকিট কিনলাম জীবনে প্রথম, এর আগে কোনো দিন দেখি নাই কোনো ছবি, কোনো হলে দেখি না, প্রথম জীবনে প্রথম।
টিকিট কিনলেন? এর আগে কোনোদিন মুভি দেখেন নাই? এই প্রথম জীবনের? কি একা না সাথে লোক আছে?
আছে এক বড় ভাই আছে।
বড় ভাই আছে? বড় ভাই আছে, কোনো ম্যাডাম ট্যাডাম নাই?
না না, কোনো ম্যাডাম নাই,
হ্যাঁ, জীবনের প্রথম সিনেমা দেখতে আসছেন, তাও আবার একটা ছেলে নিয়ে আসছেন, বড় ভাইরে নিয়ে আসলেন, এটা হলো?
জীবনে প্রথম সিনেমা। জি আনছি, বিয়ার সাথে তো করি নাই।
সাথে ওয়াইফরে নিয়ে আসতেন।
না না, বিয়ার সাথে করি না এখন, না।
এখনো বিয়ে করেন নাই আমার মতো?
হ্যাঁ সিঙ্গেল।
আপনি আর আমি তো একরকম তাইলে।
হ্যাঁ ঠিক আছে।
তা কত টাকা নিল টিকিট?
হ্যাঁ দুইশো টাকা করে দিচ্ছি উপরে।
বেশি? কেন জীবনের প্রথম কেন এই ছবিটা দেখতে আসলেন, কারণ কি?
আসছি মার্কেট করতে, এখন দেখলাম যে ছবি আছে, এখন ঈদের ই যায় নাই ছবি, এর জন্য দেখতে আসছি।
মানে জীবনের প্রথম ছবি, এর আগে তো কোনোদিন ছবি দেখেন নাই, তার মানে কি যেহেতু এই ছবিটা দেখতেছেন তার মানে এই ছবির ব্যাপারে কিছু শুনছেন লোকের কাছে?
কোনো ছবি দেখি? হ্যাঁ শুনছি, এই ছবি শুনছি, আর ছবিটা ভালো শুনছি, আর তা বাদে মেলা দিন ধরে চলতেছে, এর জন্য দেখতে আসছি।
তাই?
হ্যাঁ, দেখার কোনো ইচ্ছা, দেখার জন্য কোনো নিয়ত আসি নাই, আসছিলাম মার্কেট করতে, এর জন্য দেখি এখনো চলতেছে ছবি, ছবিটা ভালো, এর জন্য দেখতে আসছি।
আচ্ছা আচ্ছা, শুনছেন মানুষের কাছে যে ছবিটা খুব ভালো, সুযোগ পাইছেন দেখে ফেলাইতেছেন।
হ্যাঁ এটাই।
আচ্ছা, okay, thank you, thank you.
আসসালাম।
বন্ধুরা শুনতেই পেলেন যে জীবনের প্রথম উনি ছবি দেখ দেখতেছে, যে লোকমুখে শুনছে যে ছবিটা ভালো, এই জন্য। তো এরকম লোকজন আরও অনেক আসতেছে, ধীরে ধীরে বাড়তিছে লোকজন। তো আমি আছি সাভার সেনা অডিটোরিয়ামে, আরও হয়তো কিছু মানুষের সাথে কথা বলবো, ধীরে ধীরে দেখাবো আপনাদের। তো এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।